আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো দেখতে পাচ্ছেন এখানে আমার চার জোড়া কবুতর। আমি এখন সৌদি আরবে আছি। তো আমার রুমের পাশেই একটু জায়গা আছে, ওইখানে আমি এখানে চার জোড়া কবুতর পালি। তো সর্বপ্রথম আমার এই জোড়াটা কেনা হয়েছিল এখানে, দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে, এই যে ও ডিম নিয়ে বসে আছে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে এটার বাচ্চা, এটাও দুইবার ডিম পারছে, এখন খালি আছে এই যে। তারপর এই যে এই জোড়াটা কিছুদিন আগে নিয়ে আসলাম, অনেক সুন্দর একটা জোড়া, সাদা জোড়া, হয়তো ডিম পারবে দুই একদিনের মধ্যে, এই জন্য বসে আছে। সম্ভবত ডিম পারতেও পারে বা হয়তো পারছে, সঠিক জানি না আমি, তো মনে হয় পারছে নাকি, দেখি একটু। না, এখনো পারে নাই। তো এই হচ্ছে এক জোড়া আর এই হচ্ছে এক জোড়া, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ চার জোড়া কবুতর আছে, অনেক শখ করে পালি। এই যে খাঁচাগোলা, এখানে এই খাঁচাগোলা বিক্রি করে, খাঁচাগোলা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর খাঁচা। তো এই যে ডিম দেখা যাচ্ছে এখানে, ওর ডিমটা দেখা যাচ্ছে, এই যে স্পষ্ট দেখা যায় না, যাই হোক সমস্যা নাই। তারপরে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে এক জোড়া ডিমে আছে, আরেক জোড়া ডিম পারবে। তো ইনশাআল্লাহ নেক্সট আপডেট পাবেন যখন এই জোড়াটা বাচ্চা দেবে এবং এই জোড়াটা ডিম পারবে, তখন নতুন ভিডিও দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।